আষাঢ় শ্রাবণ মাস মানেই পাকা তালের আমদানি, আর পাকা তাল মানেই অনেকের বাড়িতেই পিঠা বানানো হয়। আর এই তালের পিঠা যে এতটা মজার হয় যে কি বলবো, তাই আজকে আমি তালের পিঠা বানিয়েই দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আমি সর্বপ্রথমে তালের মাড়িটাকে বের করে নিয়েছি। আর মাড়িটাকে আমি খুবই শক্ত শক্ত করেই বের করেছি, কোনো রকম পানি ব্যবহার করিনি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে কড়াইটাকে ওভেনের মধ্যে বসিয়ে মাড়িটাকে শুধু জাল করে নেব। এখানে কোনো কিছু মিশাচ্ছি না, শুধুই মাড়িটাকে জাল করে নিচ্ছি। আর আমি যে পিঠাটা আজকে বানাচ্ছি, এই পিঠাটা খেতে এতটাই মজার যে কি বলবো, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। মাড়িটা আমার সুন্দর করে ফোটানো হয়ে গেছে। আর মাড়িটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে, তাহলে এই পিঠেটা বানিয়ে 2 থেকে 3 দিন রেখে খেতে পারবে, কোনো রকম নষ্টই হবে না। এরপরে একটা পাত্রের মধ্যে মাড়িটাকে ঢেলে নিয়েছি। মাড়িটাকে একটু নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করলে হবে না। আর এখানে আমি শুধু চালের গুঁড়ি দিয়েই পিঠাটা বানাবো, তাছাড়া অন্য কিছু ব্যবহার করছি না। এরপরে মাড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি বেকিং সোডা বা খাবার সোডা কোনো কিছুই ব্যবহার করব না। এরপরে আমি দিয়ে দিলাম চালের আটা। আটাটাকে দিতে হবে আর মেখে নিতে হবে। যতটা পরিমাণের আটা লাগবে ততটা পরিমাণই আটাটা দিতে হবে, যাতে একটা ডোয়ে পরিণত হয়। এটা আমি কিন্তু নরম করে মাখাবো না, একেবারে যেমন পরোটা লুচি করা হয়, যা আটা মেখে নেওয়া হয় ঠিক ওইভাবেই আটাটাকে মেখে নিতে হবে। আমি তোমাদেরকে ভিডিওতে যেমনভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই মেখে নিবে। আর আমার পুরো রেসিপিটা ফলো করলেই আমার মতো তোমাদের তালের পিঠাগুলো খুবই সুন্দর হবে। এরপরে আমি যে বাটির মাপে নিয়েছিলাম মাড়ি, সেই বাটির মাপে হাফ বাটি নিয়েছি চিনি। চিনির পরিমাপটা আর মাড়ির পরিমাপটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আটার পরিমাপটা আমি বলতে পারবো না। যতটা আটা লাগবে ততটাই কিন্তু দিতে হবে। এরপরে এইভাবে চিনিটাকে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবে অনেকটাই নরম হয়ে যাবে।
আমার মাখাও হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি কুসুম গরম পানি। পানিটা কেমন নিতে হবে সেটাও আমি তোমাদেরকে খুব সহজ করেই দেখিয়ে দিলাম। এমন কুসুম গরম পানিটা নিতে হবে যে হাতটা ডুবিয়ে রাখলে তুমি 5 মিনিট রাখতে পারো, তাহলেই বুঝতে পারছো। দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। যেমন তেলে ভাজা পিঠে তোমরা বানাও, ঠিক ডোটাকে ওইভাবেই বানিয়ে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম দুটি এলাচ থেতো করে নিয়ে, আর দিয়ে দিলাম 1 চিমটি নুন। তাছাড়া আমি এখানে কিচ্ছুই দেব না। যদি এখানে বেকিং পাউডার বা খাবার সোডা দাও, সেই ক্ষেত্রে দেখবে প্রচুর পরিমাণে তেলটা টানবে। তাই তেলটা যাতে না টানে সেই জন্য আমি কোনো কিছু ব্যবহার করছি না। আর একটা জিনিস করতে হবে বন্ধুরা, খুব সুন্দর করে ময়নটা দিতে হবে। ময়ন দিলে তোমার বেকিং পাউডার খাবার সোডা কিছুই লাগবে না। আর একটু টাইম ধরে ময়ন দিলে পিঠেগুলো খুব ফুলকো ফুলকো হবে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিলাম 1 চামচ ব্যাটার। দিয়ে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে দেখবে পিঠেগুলো খুব সুন্দর হবে আর ভিতর অবধি কাঁচা হবে না। আর তোমরা ভিডিওতেই দেখেই বুঝতে পারছো যে পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলে যাচ্ছে।
আমি আরও একটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কতটা ফুলে যাচ্ছে, দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে। আর এটা কিন্তু হতেও টাইম লাগে না, খুব ঝটপট হয়ে যায়। আর এই পিঠেই কিন্তু তেল খুবই কম পড়ে, কারণ এখানে আমি বেকিং পাউডার বা সোডা দিইনি। আর যেই ক্ষেত্রে দেখবে কোনো জিনিসে সোডা দিলে সেই ক্ষেত্রে তেলটা খুব টেনে নেয়। একে একে একইভাবেই সব পিঠেগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর কয়েক মিনিটের মধ্যেই ভাজা হয়ে গেছে।
তাই বন্ধুরা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখো। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমার একটাই অনুরোধ তোমাদের কাছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। আর আমার রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। লাইক করে দিলে কিন্তু ভিডিও করার আগ্রহটা খুব বেড়ে যায়। আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আমি কিন্তু এখন তোমাদেরকে তালের যত রকম রেসিপি আছে বানিয়ে দেখাবো। আর আমার চ্যানেলটি সার্চ করলেই পেয়ে যাবে তালের রেসিপি। আমি শুধু আজকে তালের পিঠা দিয়ে তালের রেসিপিটা শুরু করেছি। আর এখন কিন্তু খুব একটা তাল পাকেনি, এই হালকা পাকতে আরম্ভ করেছে। তাই আমি তোমাদেরকে পিঠেটা বানিয়ে প্রথমেই দেখালাম। তোমরা আমার রেসিপিটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।